নবীজির প্রতি দুরুদ পড়া ওয়াজিব। কোন পদ্ধতিতে দোয়া ও দুরুদ পড়া উত্তম ও কোরআন সুন্নাহ সম্মত? সাধারণ মুসল্লিরা সহি পদ্ধতিতে জানতে চায়।
প্রিয় দর্শক, দুরুদ পড়া সঠিক নিয়ম, কোন পদ্ধতিতে দুরুদ পড়বেন? প্রিয় দর্শক, এবারে তা আমরা জনপ্রিয় ইসলামিক স্কলার শেখ আহমদুল্লাহ হুজুরের ওয়াইন থেকে দুরুদ পড়ার সঠিক নিয়ম, কোন পদ্ধতিতে দুরুদ পড়বেন সেই পদ্ধতিগুলো তুলে ধরবো। প্রিয় দর্শক, ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, আর বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট করব না। আমরা এক এক করে সেই পদ্ধতিগুলো শুনবো।
দেখুন, দুরুদ পড়া অনেক ফুকাহা কেরামের মতে জীবনে কমপক্ষে একবার অন্তত পড়াটা আবশ্যক, না পড়লে গুনাহগার হবে। যেহেতু আল্লাহ তাআলা কোরআন কারীমে নির্দেশ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, এজন্য দুরুদ পাঠ করতে হবে। কিন্তু দুরুদ পাঠ এটার জন্য সবচেয়ে উত্তম ভাষ্য, দুরুদের সবচেয়ে উত্তম ভার্সন হলো দুরুদ ইব্রাহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে এই দুরুদটাই শিখাইছেন। কেউ দুরুদ জানতে চাইলে তিনি এটাই তাকে শেখাতেন। একটু পড়তে বেশি সময় লাগে বড়, কিন্তু সওয়াব ওই রকম বেশি। আর সবচেয়ে সংক্ষিপ্ত দুরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হলো সবচাইতে ছোট দুরুদ। এ দুইটা ছাড়া আর বাকি আপনি আপনার যে কোনো ভাষায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য যদি দোয়া করেন, আল্লাহ আপনি আপনার রাসূলের প্রতি শান্তি বর্ষণ করেন, তার প্রতি আপনি অনুগ্রহ নাজিল করেন, তাহলে এটাও দুরুদ হিসাবে গণ্য হবে। তবে উত্তম হলো ওই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানোটা, অর্থাৎ দুরুদ ইব্রাহিম। এর বাইরে আমাদের সমাজে অনেক রকম দুরুদ আছে। দুরুদে নারিয়া আছে, দুরুদে তুনাজ্জিনা আছে, দুরুদে লাখি, দুরুদে হাজারি, দুরুদে অনেক রকম দুরুদ আছে। এই দুই দুরুদগুলোর কোনোটাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত। এই দুরুদগুলোর কথার মধ্যে যদি খারাপ কিছু না থাকে তাহলে আপনি পড়তে পারেন, সেটা জায়েজ, কিন্তু এটা পড়লে সওয়াব হবে বা অমুক উদ্দেশ্য হাসিল হবে, এতবার পড়লে এতবার নেকি হবে, এগুলো সব আমাদের বানানো। এগুলোর কোনো ভিত্তি কোরআন হাদিসে, এগুলো বিভিন্ন ওজিফার বইটইতে পাবেন, কিন্তু এগুলোর কোনো গ্রহণযোগ্য ভিত্তি নাই। বিধায় সেদিকটা আমাদের খেয়াল রাখতে হবে ইনশাআল্লাহ। আর দুরুদ পাঠের জন্য আমরা যেরকম সিস্টেম বানাই নিছি, যে দুরুদ পাঠের জন্য কিছু মানুষ একত্র হয়ে কিছু জিলাপি মিষ্টি আইনি, তারপরে আমরা দুরুদ পড়ি সবাই সুরে সুরে তালে তাল মিলিয়ে, এটাও দুরুদ পাঠের কোনো পদ্ধতি নয়। কারণ আমরা নামাজের মধ্যে দুরুদ পড়ি না পড়ি না সে দুরুদ পাঠের সময় কি আমরা সবাই জোগাড় দিয়ে একসাথে পড়ি, মিছিল করে করে পড়ি, দলে দলে পড়ি, কি করি, যার যারটা শেষে পড়ি? ঠিক একইভাবে নামাজের বাইরেও পড়বেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিংবা তার সাহাবীদের কেউই কিন্তু দলে দলে একসাথ হয়ে সবাই মিলে দুরুদ পড়ছেন আমাদের মতো এরকম আমরা যেরকম মিলাদে পড়ি, এরকম কোনো পদ্ধতি সাহাবীদের মধ্যে ছিল, এরকম কোনো জাল হাদিসও নেই, সহিহ হাদিসও পড়ার কথা। কথা কি বুঝাতে পারছি? অতএব দুরুদ পাঠের জন্য লোকজন ডেকে এনে এরকম মিলাদ মাহফিল করার শিক্ষা ইসলাম আমাদেরকে দেয় নাই।
আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনার জন্য একত্র হতে পারি, সেটা ঠিক আছে, কিন্তু দুরুদের জন্য একত্র হওয়ার দরকার নাই। যার যারটা শেষে করবে, আবার সেটার জন্য নির্দিষ্ট ফরম্যাট ঠিক করে দুরুদ পড়তে পড়তে আবার হঠাৎ দাঁড়ায় যাওয়া, নবী এসে গেছেন মনে করা, এগুলো সবগুলো আমাদের বানানো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যে আমলটি করার বিশেষ কোনো পদ্ধতি শরীয়ত ঠিক করে দেয় নাই, সেটার জন্য নিজেরা কোনো বিশেষ পদ্ধতি বানিয়ে নিলে সেটা বেদাতে পরিগণিত হবে। দুরুদ আপনি দাঁড়ায়ও পড়তে পারেন, বসেও পড়তে পারেন। একা একা পড়ছেন, ঘটনাচক্রে কয়েকজন একসাথে হয়ে গেছেন, সবাই দুরুদ পড়তেছেন, সেটাও হতে পারে। কিন্তু আপনি সিস্টেম বানালেন না, আমরা মিলাদ পড়তে হবে, তাহলে মিলাদ কোনোদিন একা হয়? তাহলে এবার কিছু মানুষ লাগবে, সাথে কিছু জিলাপি লাগবে, আগরবাতি লাগবে, গোলাপ জল লাগবে, আর কিছু পয়সা লাগবে হুজুরের। এ হলো মিলাদের রেসিপি। মিলাদের কি রেসিপি? তো এই রেসিপি আপনাকে কে দিছে ভাই? কোরআন হাদিস যদি রেসিপি না দেয়, আপনি নিজে বানায় নেন, তাহলে এটার নাম হলো জাল আমল। জাল আমল হলো বেদাত, আর বেদাতের ঠিকানা কোথায়? জাহান্নাম। যদি থাকে কোথাও তো নিয়ে আসেন, কোথায় আছে দেখেন। যে হুজুর আপনার পড়তে হলো, বলবেন হুজুর কোথায় আছে। হাদিসের জোড়া তালি দিবেন না, জোড়া তালি বুঝেননি, এনতে একটা ওখান থেকে একটা নিয়ে তালি দিবেন না। দুরুদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহাবীরা পড়ছেন না পড়েন নাই? তো পড়লে ওনারা কিভাবে পড়ছেন এটা দেখলেই তো হয়। ওনারা যদি কোনো পদ্ধতি ঠিক না করেন আর এরকম কোনো রেসিপি ঠিক না করেন, তো আপনাকে কে অধিকার দিস? আল্লাহ তাআলা আমাদেরকে সহি পদ্ধতিতে আমল করার তৌফিক দান করুন।
প্রিয় দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে নিত্য নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।